রান্না করা এক টুকরো মাছ আর কুমড়ো পাতা দিয়ে চেটে পুটে খাওয়ার মতো আজকের এই ভর্তার রেসিপি। যারা মাছ খেতে পছন্দ করেন না তারা এই ভর্তাটা তৈরি করতে পারেন। এই হচ্ছে আমার ছাদ বাগানের কুমড়া গাছ। গাছগুলো কিন্তু নিজ থেকে হয়েছে, শখের বসে গাছ লাগাই। আর গাছ যাতে পুষ্টি পায় তার জন্য যত ধরনের সবজি আছে তার খোসা আমি গাছের গোড়ায় দিয়ে থাকি, আর সেই খোসা থেকেই অনেকগুলো গাছ হয়েছে। মাশাআল্লাহ, দেখেন একসাথে অনেকগুলো গাছ হওয়ার ফলে গাছগুলো ওইভাবে বেড়ে উঠতে পারছে না, আর প্রচণ্ড রোদে গাছের পাতাগুলোও হলুদ হয়ে যাচ্ছে। ভাবলাম এই পাতা দিয়ে ভর্তা করে নেই। আসলে অনেক সময় আমরা কিন্তু অনেক যত্ন করে গাছ লাগিয়েও গাছের ফল বা পাতা কিছুই খেতে পারি না। তবে দেখেন মাশাআল্লাহ, আল্লাহ চাইলে কি না হয়, গাছ না লাগিয়েও মাশাআল্লাহ অনেক গাছ হয়েছে। তো পাতাগুলো আমি প্রথমে ছিঁড়ে নিচ্ছি, আর এই ভর্তাটা তৈরি করার জন্য আমি কিছু ধনিয়া পাতা ছিঁড়ে নিচ্ছি। এটা হচ্ছে বিলিয়াতি ধনিয়া পাতা, আপনারা চাইলে দেশি ধনিয়া পাতাটাও দিতে পারেন, তবে এই পাতাটার ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর। আমার কুমড়া পাতা আর ধনিয়া পাতাটা তোলা হয়ে গেছে, এখন আমি নিচে চলে এসেছি। এবার পাতাগুলোর মধ্যে যে পাকা পাকা অংশ আছে বা ছেঁড়া ফোটা আছে সেটাকে বেছে আমি ভাজে ভাজে নিয়ে এটাকে একটু ছোট করে ছিঁড়ে নিব। আর পাতাগুলোর মধ্যে কোনো প্রকার পোকা আছে কিনা সেটাও আমি দেখে সবগুলো পাতা ছিঁড়ে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। আর পাতাগুলো পানি ঝরিয়ে একটা ফ্রাই প্যানে তুলে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আগে থেকে ধুয়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রান্না করা এক টুকরো মাছ। আমি এখানে কাতলা মাছটা ইউজ করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা করে নিতে পারেন। আর দিয়ে দিলাম 4টা শুকনা মরিচ, 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর একটা আস্ত রসুন কোয়া খুলে সেটাও কেটে টুকরো করে দিয়েছি। আর স্বাদ মতো লবণ উপর থেকে ছিটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে পাতাটাকে সিদ্ধ করে নিতে হবে। 1 মিনিট পর ঢাকনা তুলে আমি পাতাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ইউজ করি নেই। পাতা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই কিন্তু পাতাটা সিদ্ধ হয়ে গেছে। প্রায় 10 মিনিটের মতো পাতাটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন পানি শুকিয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে মাছটাকে বেছে নিচ্ছি যাতে কোনো কাটা না থাকে। তারপর আমি এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এখন বাটাবাটির ঝামেলা যাব না, এটা ব্লেন্ডারের জারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো প্রথমে আমি মরিচ আর বাকি যে উপকরণটা আছে সব কিছুই দিয়ে দিলাম। এখন মিহি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা মাছ ছাড়াও করে নিতে পারেন। তো এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। যারা মাছ খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু মাছ দিয়ে এই পাতার ভর্তাটা করে নিতে পারেন। যে কোনো ধরনের লাউ পাতা, কুমড়া পাতা অথবা চাল কুমড়ো পাতা দিয়েও এই ভর্তাটা করা যাবে।